সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chinmoy Ghosh Vlogs. সকাল সকাল দেখো আমাদের বাড়ির বজরংবলীর পতাকাটা কত সুন্দর উঠছে, দেখেও শান্তি লাগে। তো হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে কিছু কাজ আছে, সেই কাজগুলো একটু দেখবো। আর বাড়িতে দুজন লোক এসেছে কিছু কাজের জন্য, তো ওদের একটু দেখাশোনা করব। আর আমি ব্রেকফাস্ট করে একটু আমার নিজের পার্সোনাল বিজনেসের কাজ করব, করে টোরে তারপর ওদের একটু কাজে দেখাশোনা করব। সো সাথে থেকো গাইস, থাকো।
তো দেখতে
Okay bye.
সকালের ব্রেকফাস্ট চলে এসছে। আজকে একটু কম আছে, চলো এগুলো খেয়ে দিয়ে কাজ করবো। ছোলাটা খেয়ে দিয়ে আজকের দিন শুরু।
তো দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, দুজন কাজ করছে, দুজন দাদা। তো এই পাইপগুলো অ্যাকচুয়ালি বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ হয়ে গেছিলো, জং পড়ে গিয়েছিলো পুরো। তো এগুলো ঠিক মতো মোছামুছি করে পরিষ্কার করে এগুলো একদম পেন্টিং টেন্টিং করে তারপিন টারপিন যা লাগে সব বাবা সব এনেছে। তো এগুলো সব কমপ্লিট করে এগুলো ঠিক মতন রাখতে হবে, না হলে খুব খারাপ হবে। অ্যাকচুয়ালি এগুলো দিয়ে আমাদের হচ্ছে একটা গোডাউন বানানো হবে, তো ওই গোডাউনের জন্য এগুলো আনা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে চারটা পরিষ্কার করা হয়ে গেছে, জল দিয়ে ধুয়েছে এগুলো। অ্যাকচুয়ালি জং পড়ে গিয়েছিল, তো এই দেখছো, দেখতেই পাচ্ছ শীষ পেপার দিয়ে ঘষাঘষি করছে যাতে জং কাঠটা উঠে যায়। তো জং কাঠটা উঠিয়ে পরিষ্কার করছি। আর দিনও একদম খারাপ, বৃষ্টি বৃষ্টি দিন, বৃষ্টি বৃষ্টির দিনের মধ্যে কাজকর্ম ঠিক মতন আগায় না। আর ওইদিকে আমাদের পুকুর পাড়ের ওইদিকে মাটিও অনেক নষ্ট হয়ে কেটে চলে গেছে বৃষ্টির মধ্যে, তো ওগুলো হচ্ছে এই কাজটা কমপ্লিট করার পরে ওই কাজটা ওদের দিয়ে করানো হবে। তো ওটা বিকালের দিকে করানো হবে ওদেরকে দিয়ে। তো দেখতে থাকো, সাথে থাকো।
খাওয়ার জন্য রেডি, তারা দিবে। আমা এগুলার আমার দেখে তো ইসে করতেছে। আয় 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 আয়, সর, আয়।
তো এরা এখন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, মানে ওদের সামনে আসলে কিছু না কিছু ওদের দিতে হয়, মুড়ি বা বিস্কুট বা কিছু একটা ওদের দিলেই ওদের শান্তি, না হলে ওরা পিছা ছাড়বে না। আর এরকম ভাব দেখাবে যে ওদের ওরা সারাদিন খেতে পায় না, খিদেই মানে পেট একদম ফাঁকা, এরকম ভাব দেখাবে।
আয়। কি খাবি তোরা?
কিন্তু ওরা একটু আগে ভাত খেয়ে আসলো।
কি খাবি?
আর ওদের যতই ভাত দাও, যতই কিছু দাও, ওদের কোনোদিনও পেট ভরবে না।
একটা পোকারও ছাড়ে না সবগুলোর। বাড়িতে একটা একটা জীবজন্তু আসতে পারে না বাড়িতে।
আর ভাত দেওয়ার সাথে সাথেই চলে যাবে পাড়া ঘুরতে, যে কোথায় কি আছে দেখতে।
আর লোকে তো বলবে যে হ্যাঁ বাড়ির থেকে কিছু খাওয়া যায় না, আর চলে যায় এদিকে চলে আসে, আমাদের বাড়ি চলে আসে, কলের পাড়ে চলে আসে।
ওই তো, ওটার নাম লিলি, কালোটা। এটা লালু, এটা মোটু।
কিন্তু ওরা অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার পরেই ওরা বের হবে বেরোতে।
সারাদিন খালি খাওয়া খুঁজবে, যখনই খাওয়াটা দিব তখনই আবার খাওয়া দাওয়া করে অন্য জায়গায় যাবে।
অ্যাকচুয়ালি যেটা বলে হচ্ছে আমাদের বাসায় যে খাওয়া দাওয়ার পরে একটু আড্ডা মেরে চলে আসি পাড়াতে, দেখি বন্ধু বান্ধব কী করছে।
এটা এটা এখানেই।
তো সে ওরাও একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যায়। আর এই হচ্ছে তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। সাথে থেকো, পাশে থেকো এবং সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটিকে Chinmoy Ghosh Vlogs, এবং শেয়ার করে দিও সবাইকে, like comment share. Thank you, bye guys.